জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পথ দুর্ঘটনায় জখম ২। সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার চলছে, তারই মধ্যে ড্রাইভাররা বেগতিক গাড়ি চালিয়ে দুর্ঘটনায় কবলে পড়ছে। সূত্রে জানা যায়, কোলাঘাট থেকে হলদিয়া সিটি সেন্টারে কাছে প্রবেশ মুখেই সিগন্যাল পড়তে একটি কন্টেনার দাঁড়িয়ে দেয়। আরও একটি কন্টেনার নিয়ন্ত্রণ হারিয়ে সামনের কন্টেনারকে ধাক্কা মারে। পিছনের কন্টেনার ড্রাইভার হেলপার দুজনেই গুরুতর জখম হন। স্থানীয় মানুষ এবং ভবানীপুর থানা পুলিশের সহযোগিতায় সেই দুজনকে গাড়ি থেকে বার করে গুরুতর জখম অবস্থায় তাদেরকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।